আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। দর্শক, এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। চমৎকার সাইজের এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেইটুকু তথ্য আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। দর্শক, একেবারেই ছোট ছোট হাড্ডিসার কিছু ষাঁড়গুলো দেখাবো। যেহেতু সীমান্তবর্তী গরু হাট, হয়তোবা কিছু বর্ডারি বাচ্চা দেখলেও দেখতে পারেন, দেশি শাহিওয়াল সব মিলাই দেখাবো, কোর্সের বাচ্চাও দেখাবো। অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন ভাই কোর্সের বাচ্চা দেখান, তো তাদের উদ্দেশ্যে আজকের পুরো ভিডিওটা থাকতেছে। অবশ্যই বাংলাদেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন, আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। চলুন কথা না বেড়ে সরাসরি আমরা একটু দাম দর জানি, কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি করতে আছে আর বাজার দর কেমন আছে। এই যে সব বাচ্চা দেখেন, কোয়ালিটিফুল বাচ্চা, যা দেখতেছেন সবই কোয়ালিটিফুল এবং হাত ভর্তি বাচ্চা, একেবারে সলিড জাত মানে। আমরা একটা একটা করে দাম দর জানাবো। এই যে চলছে দাম দর শুরুতে দর্শক, দাম দর চলতেছে দর্শক, ইনশাল্লাহ হয়তো বা খাবার দিয়ে দিবে। যা দেখাবো সব ষাঁড় বাচ্চাই দেখানোর চেষ্টা করবো দর্শক, মানে ছেলে বাচ্চা। দেখা যাক কত দিয়ে হয়। এখন পর্যন্ত থাবা পড়লো না, হয়তো অল্প কিছুর জন্য আটকে আছে। আমরা দেখতেছিলাম এই পাশে গরুগুলো, এই যে একটা চমৎকার সাইজের ষাঁড় গরু। ভাই এটা কেমন দাম চাইছেন? 50,000। পার্সোনাল বাচ্চা, মোটামুটি দাম দর চাওয়া 50, তবে একটু বেশি চাচ্ছে। বেচা বিক্রি কত করা যায় ভাই? 46,000। আর লাইটের সমস্যা, দাম দর করছে কেউ? 40 পার হয়েছে, 40 পার হয়ে 46,000 বেচা বিক্রি করতে যাচ্ছে দর্শক। এটা যেহেতু দেখলাম পাশে কিন্তু অনেক আছে ভাই, ওইটা প্রায় একই দাম নাকি? মোটামুটি জোড়া ধরে নিলে একটু কম টম রাখা যাবে, জোড়া বাচ্চা নিলে কম রাখা যাবে। তবে সবই শাহিওয়ালের বাচ্চা এবং পার্সেন্ট ফুল বাচ্চা, কিছু দেশি বাচ্চাও দেখা যায়। এই যে একটা বাচ্চা, চমৎকার বাচ্চা দর্শক, এগুলো সব একবারে ছোট ছোট বাচ্চা। এটা গির বাচ্চা। চাচা কত চাইছেন?
42 বাবা।
42 চাইছেন না?
আলহামদুলিল্লাহ।
গির বাচ্চা, শাহিওয়াল, শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ, সাইকেল বাচ্চা কোনো মাসির দাগ থাকলে নেওয়া লাগবে না, এক টাকার মাসির দাগ থাকলে। ভালো গরু মানুষ দেখে, খারাপ গরু দেখে না।
দাম দর করতেছে ওনারা। কত কইছে বাবা?
35 36
কত দেওয়া যায়? 7,000।
7,000। তোমাকে আমি সত্য কথাই কই।
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা জানি বলে আপনাদেরকে একটু বিরক্ত করতে আসে। এটা দেখে অনেকে একটা আশা নিয়ে আসে যে এই দামে আমি গেলে পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বেশি পাওয়া যাবে ওটা।
এখন যদি বেশি বলেন তাহলে করতে আসে, একবারে কম বললে বা আসে বেশি হলে আরেকটা সমস্যা।
চাওয়া 40 42।
হ্যাঁ, যেটা বিক্রি সেটা লিগালি বলে দিয়েছেন আপনি।
কথা বলবো ভাই।
এই যে মানে 37 হলে বেচা বিক্রি করবে, উনি মোটামুটি একটু কমে বলতেছে আর কি।
দাদা এটা বাঁচতে লাগবে দাদা, এটা ঘোরা লাগবে
চমৎকার বাচ্চা। এই পাশে আরো একটা আছে, এটারও চলছে। এটা কত দিয়ে চাচ্ছে সেটা আমরা একটু দেখাবো।
বাসের দাম বেশি বাড়ে, আমারও পেটে তো বাসু আর তোমারও একদিক যাওয়া লাগে। বাসের কোনো দোষ থাকলে যাওয়া লাগবে না দাদা, কোনো দোষ আনতে হলে যাওয়া লাগবে না। আসতে দিবে পাবো না, গরু ধরা যায় লেভেল না হওয়া লাগে, ওইলা কাম হওয়া লাগে।
চাইছেন কত?
37।
30 করছে। হ্যাঁ, উপরে কত?
কেনা 33,000।
5-এ বিক্রি।
ওই 200-400-500 লাভ হলে ছাড় দেবো।
33,000 মোটামুটি কিনা, উপরে 34, 34.5 হলে মোটামুটি বেচা বিক্রি করবে।
ভালো লাভও আছে, অল্প লাভ।
দেশি, একবারে পিওর দেশি।
দেশি দেশি দেশি।
এগুলা খাবার দাবার তো খায় সব।
হ্যাঁ সব খাবার।
এগুলা অনেকদিন আগে দুধ ছাড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুধ ছাড়া বাচ্চা, সমস্যা নাই। আমরা এই পাশে দেখতেছিলাম দুইটা একটু শুকনো টাইপের বাচ্চা। কেমন চাচ্ছে এই বড় ভাই, দেখি একটু আপনাদেরকেও দেখাই। হ্যাঁ, বাচ্চা মোটামুটি যা দেখতেছেন আমদানি খারাপ না, ভালোই আছে। দাদা দুইটাই আছে? লালটা কত রাখা যাবে? চাওয়া দাম? বেচা দাম? বেচা দাম 46। দাম দর কত করছে দাদা?
44.5।
44, 44.5। আর এর দুটাই তো দেশি। এই পারেরটা কত নেবে?
এবার একটা
40 পার হয়েছে কাস্টমার, নিচে আছে। 40-এর দিকে দেওয়া যাবে এগুলা? দিলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক, অনেক অনেক পরিমাণে গরু আছে দেখেন, শাহিওয়াল আছে, দেশি আছে, ক্রস মিলায়। এই যে বাচ্চা, দুটা বাচ্চাই চমৎকার বাচ্চা আছে। কাস্টমার দাম দর করে প্রত্যেকটা গরু কেনাকাটা করতেছে। তো আমরা মোটামুটি ছোটগুলো একটু দাম দর জানালাম। পাশে দেখতেছি আরো ছোট ছোট বাচ্চা আছে, এগুলো কেমন দাম দর। তবে অনেকেই দাম দর জানাতে চায় না, তাদেরকে আমরা বিরক্ত করব না। এই ফাঁকে ফাঁকে আমরা একটু ঘুরবো, দেখবো কেমন দাম চলছে। এই যে
আমি মরেও যেতে চাই বাপ, তা তোমার টাকা এখানে গরুটা এইটা হয়ে পড়ে আছে বাপ। হ্যাঁ
ভাই দুইটা, ভাই কত চাইছেন ভাই?
42।
42 চাওয়া, কম সম করে কত দেওয়া যায়?
38 হলে বেচা যাবে।
38। এটা ভাইয়া
এটা 41 হতে 1000 কম হলে বেচা।
39, 39-এ বেচা বিক্রি করতেছে। এই যে একটা ছোট বাচ্চা ভাই দুইটা এই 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 ছোট জিনিস তো ভালো শক্তি আছে, খুবই ভেজাল নাকি? বাপরে, খাওয়া দাওয়া তো চমৎকার। কত ভাইয়া এটা?
দাম 32।
32। বেশি টানলে আবার যে মাথা পার হয়ে যাবে। চাওয়া দাম 32,000। ষাঁড় বাচ্চা তো
হ্যাঁ 60।
কত রাখা যায়
এটা 28 ধরা যাবে।
লাস্ট এটা? না মোলামুলি করলে আরো 500 কমাই দিবেন
নিলে দাম 26 দাম।
একবারে?
হ্যাঁ,
আরে বাপরে ভাই, তো একবারে
যে জন্য তোমার সাথে ওই কুড়ি মাছ বেচবে আসেনি যে
বারবার দাম দর করবো।
না, ভেতরে করা যাবে না ভাই।
চমৎকার, একবারে একটা যেটা লিগালি বিক্রি করতে পারবেন সেটাই বলছেন। সাইজ ভালো আছে দর্শক, এই মোটামুটি ষাঁড় বাচ্চা ছোট, তবে দুধের বাচ্চা বলে মনে হচ্ছে। 26,000 পর্যন্ত বলতেছে। তো এরকম খুবই কম পাওয়া যায়, সচরাচর 30, 35, 38-এর বাচ্চা পাওয়া যায়, বাচ্চাগুলো খুব কম পাওয়া যায় এরকম কম। আর এ পাশেও অনেক বাচ্চাই আছে, তো আমরা আরো দু একটা দেখি। এটা কি ষাঁড় বাচ্চা? কত চাইছেন? কত? আরে বাপরে, এটা কি দেখে 42,000 দাম রাখছে আল্লাহ জানে, অনেক চাওয়া। দাম দর কত করছে? 37। আপনি লস করছেন না দিয়ে, গরু না দিয়ে অনেক লস করছেন আমার মনে হচ্ছে যেটা। এই গরু নাকি 42। যাই হোক, আমরা আর কথা বাড়াবো না দর্শক, চলে যাই আজকের মতো। দেখা করবো আপনাদের সাথে আবার নতুন কোনো জায়গা থেকে নতুন ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।